বান্দরবনের এত সুন্দর জায়গা কোথায়? আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি বান্দরবন গিয়েছিলাম। ওখানকার ছবি রিলস দেখে আপনারা জানতে চাচ্ছিলেন এই সুন্দর জায়গাটা বান্দরবনের কোথায়, কিভাবে ওখানে আমি পাহাড়ের উপর থেকেছি, পাহাড়ের খাবারের ব্যবস্থা কি। তো এই ভিডিওতে আমি আপনাদের সবাইকে খুঁটিনাটি সবকিছু বলবো। সো শুরু করা যাক। আমি গিয়েছিলাম মূলত লামাতে, ওখানকার নতুন পর্যটন স্পট মিরিঞ্জা ভ্যালিতে। শুরুটা অ্যাজ ইউজুয়াল সায়েদাবাদ থেকে ডিরেক্ট বাসে লামা। বাসের সুপারভাইজারকে বলে রাখলেই হবে মিরিঞ্জা ভ্যালিতে নামবো। আমার যেহেতু vlog করার কোনো প্ল্যান ছিল না, তাই আমি বাসের কোনো ক্লিপই নেইনি। বাসের সুপারভাইজার আমাদেরকে নামিয়ে দিয়েছে মিরিঞ্জা বাজারে। সারা রাত জার্নির পর মিরিঞ্জা বাজারে টুকটাক নাস্তা সেরে সেখান থেকে আমরা যাব আমাদের রিসোর্টে। মিরিঞ্জা বাজারের দোকানের মামাদের জিজ্ঞাসা করলেই ভ্যালির রাস্তা চিনিয়ে দিবে। আমাদের রিসোর্টে যেতে 30 মিনিটের একটু বেশি সময় লেগেছে, পুরো পথটাই হেঁটে উঠতে হবে। এবার আসি রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম ছিল লামা হিল স্টেশন এবং আমাদের কটেজের নাম ছিল ইচ্ছেডানা, যার ভাড়া পড়েছিল 3000। এই রিসোর্টে টোটাল 3টি কটেজ রয়েছে। প্রথমে মেঘবালিকা, ওটা মেবি 4000 টাকা ছিল। তারপর ইচ্ছেডানা 3000। একটা কটেজ আছে, ওটা আমার আসলে মনে নাই ঠিকঠাক, ওটা ছিল 2500 টাকা। এই রিসোর্টে আপনি তাঁবু করেও থাকতে পারবেন, আবার জুম ঘরেও থাকতে পারবেন। তাঁবু মেবি 1000-এর মধ্যে আর জুম ঘর 2000 করে। জুমঘর আর তাঁবুর অসম কমন, তাই আমরা কটেজই নেই। মিরিঞ্জা ভ্যালিতে কিন্তু আরো অনেক জুমঘরের রিসোর্ট রয়েছে। আপনাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী যে কোনো রিসোর্ট পছন্দ করতে পারেন। এবার আসি খাবারে। রিসোর্টের খাবারের একটাই প্যাকেজ পাওয়া যায়, 3 বেলার ফুল মিলের প্যাকেজ মূল্য 700 টাকা। দুপুরের খাবার শেষ করেই বৃষ্টি। মিরিঞ্জা ভ্যালির সব থেকে হাইপড প্লেস গ্লাস করা এই জায়গাটা। এই জায়গা থেকে ওয়াইড একটা ভিউ পাওয়া যায়। সারা বিকেলেই আমরা মেঘের মধ্যে ছিলাম। এই ভিউ একমাত্র চোখে না দেখালে বোঝানো অসম্ভব। আমরা ডিনার করেছিলাম রিসোর্টের বারান্দায় টেবিল টেনে। পুরো ড্রিমি একটা ডিনার ছিল। ডিনারে ছিল বিবিকিউ। রাতের রিসোর্টে কারেন্ট থাকে না, তাই আমরা টুকটাক আড্ডা দিয়ে ঘুম। নেক্সট দিন রাত থাকতেই আমরা উঠে পড়ি ভোর দেখতে। সুন্দর একটা সকাল দেখে শাড়ি পরে সেজেগুজে ছবি ভিডিও নিচ্ছিলাম। এসব করতে করতেই চলে আসে সকালের খাবার। তারপর আরাম করে সকালে ভুনা খিচুড়ি খেয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা চেক আউট করে ফেলি। আমার পার্সোনালি রিসোর্টটি অনেক ভালো লেগেছে। আমরা বৃষ্টি পেয়েছিলাম, তাই আসলে সবকিছু আরো বেশি সুন্দর লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।